আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারা আমি বর্তমানে ঈদগাত আইছি। ঈদগাত আইয়া গরুর লাগি থোড়া ধান কাটিয়ার। অনেক গরম ভাই, অনেক গরম, গরমের জ্বালায় ধান কাটা যান না, বুঝছেন নি আপনারা। আর ওই দোক আমরা ছাগল, ওই দোকা আমরা এটা ছাগল, ছাগলে গরমের জ্বালায় খাইতে পারে না কোনটা। আর ভাই গরম তো অনেক বেশি। আর আমি আইছি বর্তমান গরুর লাগি গাছ কাটাত, গরুর লাগি গাছ কাটাত আইছি। আপনারা দেখতে পারা আমরা এই গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, গ্রামের পরিবেশ অনেক সুন্দর, দেখতে অনেক ভালোই লাগে। এই দোকা আমরা ঈদগাহ, ওই সামনে আমরা ঈদগাহ, ওই দোকা ওইটা ঈদগাহ, পুরাতন ঈদগাহ। ঈদগাহ কাম চলের, কিছুদিন মধ্যে ঈদগাহ কাম শেষ হইব। আমরা পুরানা ঈদগাহ। আর আমরা থাকি ভাই গ্রাম অঞ্চলে থাকি, বুঝছেন। গ্রাম অঞ্চলের পরিবেশ দেখতে অনেক ভালো লাগে। আপনারা আমার সাথে থাকুক ভিউয়ার্স, আমি আপনারা একটা একটা করে দেখাই। ওই তো ধান ক্ষেত করছি আমরা, চাষ করছি ধান, আল্লাহর কুমাইলে বালাও হয়েছে ধান। ওই তো একটা গাছ দেখাই, আর বারজাঙ্গর গাছ, ওই দোকা গাছও গোটা আছে, অনেক গোটা আছে। এই গোটাগুলা খাইতে অনেক ভালো লাগে। আর পরিবেশটা তো দেখরা আপনারা, পরিবেশটা অনেক সুন্দরী। ওই দোকা সামনে আরো লাইন আছে, আর ইশারা ধান ক্ষেতর জায়গা। আপনারা দেখিয়া ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে রাখা বেল আইকনটি বাজাইবা। ভিডিও দিতাম পারি না, সময় মিলে না ভাই, কামে কাজে বিজি তার থাকার কারণে। আজ বর্তমানে গরুর লাগি দুই গোল্লা ধান কাটাতে আইসলাম, ভিডিও বানাইলাম, খুব সুন্দর করে একটা ভিডিও বানাইয়া দিই দর্শকের উদ্দেশ্যে। দর্শক ভাইয়েরা ভিডিওটা দেখবা, এর কারণে আমার ভিডিও বানানি। আর এই গরমের মাঝে ভিডিও বানানিও সম্ভব হয় না। আপনারা দেখতে পারা কি জাত গরম পড়ছে, এই গরমের মাঝে ভিডিও বানানি অসম্ভব ব্যাপার। তারপরে কই আমার দর্শক ভাইয়ের উদ্দেশ্যে একটা ভিডিও বানাই। ভাইয়েরা গ্রামের পরিবেশটা দেখবা, প্রবাসী ভাইয়েরা, গ্রামের অঞ্চলের ভাইয়েরা, অনেক ভাইয়েরা আছেন, গ্রামের পরিবেশ দেখতে ভালো পায়। আপনারা আমি দেখাইবার চেষ্টা করবো। ওই দোকা আমরা লাউ লাগাইছি, লাউ লাউ দেখতে অনেক ভালো হয়েছে।
লাউ গাছটা দেখতে অনেক ভালোই লাগে। আর ওই দোকা বড়ই গাছ, ওই এসে ওগুলো এসে বারদাঙ্গর গুঠা, ওগুলো এসে বারদাঙ্গর গুঠা। আর আপনারা দেখতে পারা আমাদের গ্রামের পরিবেশটা কী ধরনের পরিবেশ। আলহামদুলিল্লাহ অনেক ভালো, আল্লাহ তালার রহমত অশেষ মেহরবানিতে আপনারা দেখাইতাম পারছি, এটাই আমার সৌভাগ্য। আর আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি বাজাইবা, প্রতি টাইম প্রতি মিনিটে আমার পাশে থাকবা। আসসালামু আলাইকুম।